এই শুনছো? এই রেবেকা, আরে এই শুনছো?
আজকে ডিস্টার্ব করো না তো, ঘুমাও।
আরে আমার একটু আদর দাও, তাইলে আমি ঘুমাসবো।
আজকে আমার ভাল লাগতেছে না, শরীরটা ভালো না।
আরে একটু এদিকে হও না।
বললাম না আমার আজকে ভাল লাগতেছে না।
আরে আরে আমি না তোমারে আজকে শাড়ি কিনে দিছি।
শাড়ির কাম তো কালকেই সারে দিছি।
আরে শাড়ি যখন দিয়েছি, আমি কথা দিচ্ছি কালকে তোমাকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে? কালকে হাটবার না? আর ওই যে একজনকে থেকে টাকা পাওয়া যাবে, টাকা দিয়ে কালকে গরুর মাংস এনে দেবো, তুমি ফাইন করে রানবা।
হুম,
হ্যাঁ, আমরা দুজন একসাথে খাবো, ঠিক আছে?
তাই? সত্যি করছো?
আরে হ্যাঁ, সত্যি বলতেছি তো। এবার আমার একটু আদর করো না।
তা আসো।
আমি ডাইনে আছি, ডাইনে ডাইনে। ভাই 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 সামনে, ভাই সামনে সামনে। আরে ভাই আমি তো মরে যাবো রে ভাই।
আরে তুহিন,
ভাই একটু দেরি কর। হ্যাঁ ভাই।
এই তোকে আমি তো এই তামান এলাকা খুঁজে তো পাইতেছি না। তুই এই বিলের মধ্যে এসে ডানিয়ে ভাই এই পাবজি খেলা শুরু করছিস, তাই না?
ভাই বিলের মধ্যে যে পাবজি খেলে একা একা কতটা ভালো লাগে ভাই, তুমি কি বুঝবে।
হ্যাঁ, তে একটু বন্ধ কর, কয়টা কথা কই শোন।
হ্যাঁ ভাই।
আমি তো একটা বিপদে পড়ে গেছি রে।
কি রকম বিপদ?
আর কোষ নে ভাই, তোর ভাবি এই গরুর মাংস খাবে,
হুম হুম।
বুঝেছিস? তা আমার পকেটের অবস্থা তো খুব একটা ভালো না, তো এই জন্যে তোর কাছে আসলাম। হ্যাঁ, তো তুই আপাতত আমাকে 1000 টাকা দে।
তোমাকে তো এর আগে অনেক টাকা দিছি, সে টাকা তো দাওনি এখনো।
আরে দেবো দেবো দেবো, সব দিয়ে দেবো। এই যে সামনের মাসে বেতনটা উঠালে সব দিয়ে দেবো, বললাম
হুম। তে আমার কাছে তো অত টাকা নাই কো, কিছু টাকা থাকতে পারে।
না। দে দে দে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখি কত টাকা আছে। আমার কাছে 300 টাকা আছে। তুমি এই 250 টাকা নিয়ে এই 2 কেজি খানিক পোলট্রি মুরগি কিনে নিয়ে বাড়িতে যাও। আর আমার এমবি শেষের দিকে, পাবজি খেলবো নি আবার, তো এমবিটা তোলা লাগতে পারে।
আরে 250 টাকা তো হবে না,
আমার কাছে টাকা না থাকলে কোথায় থেকে দিব? আর পোলট্রি মুরগিও মুরগি, গরুর মাংসও মাংস, আর খাসিও মাংস। তো পোলট্রি মুরগি নিয়ে যেতে সমস্যা কি? ভাবিক বলো যে আমার কাছে এখন টাকা নাই, তো কিছুদিন পর না এনে দিব নি।
ঠিক আছে, কি আর করার। আচ্ছা হ্যাঁ
আচ্ছা, তো এই টাকা আবার কবে দিবে নি?
দিয়ে দেবো না, দিয়ে দেবো, এই সামনের মাসে বেতন উঠালেই দিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা যাও।
তো ঠিক আছে, খেল, আসি।
আচ্ছা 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 যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই ডানে ডানে ডানে। হ্যাঁ ভাই, আমি তো মরে যাবো, একটু সাইডে আসো, সাইডে।
ভাই 2 কেজি চাউল দেন তো।
দিচ্ছি ভাই।
রেবেকা, এই রেবেকা,
কি হয়েছে?
দরজা খোলো।
আসতেছি।
এই নাও তোমার মাংস।
আবার আনছো এই পোল্ট্রির মাংস? তোমাকে আমি রাতে কি বুঝাইছি? হ্যাঁ, তোমাকে যে কইলাম যে গরুর মাংস আনতে, পোল্ট্রির মাংস আইনো না।
তো পোল্ট্রি আনবো না তো কি হাতি আনবো?
তোমাকে কি কইছি যে হাতি আনো? আমি তো পোল্ট্রির মাংস খাবো না, তাকে বললাম গরুর মাংস আনো। এলাও
আরে আমি কি করব, আমার কাছে তো টাকা থাকতে হবে। যা ছিল তা দিয়ে এটা এনেছি, খেলে খাও, আর না খেলে এটা ফেলা দাও। এই আমি চললাম।
তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এলাও তোমার মাংস তুমি খাও। তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এলাও তোমার মাংস তুমি খাও। তোমার মাংস তুমি লিয়া যাও, আমি শাক সবজি খাইয়াই বাঁচবো। এলাও তোমার মাংস তুমি খাও।
লতিফ ভাই, এই অসময় কোথায় যাচ্ছেন?
আর কই যাব ভাই, ভাতার বাড়ি।
ও, ভাতার বাড়ি? কথাটা কিন্তু বুঝলাম না ভাই।
বুঝিস নি?
না ভাই।
শোন, তোকে বুঝিয়ে দিচ্ছি। বিয়ে করেছিস?
না ভাই,
তাহলে তো তুই তো বুঝবি না।
বিয়ে করিনি বলেই তো আপনি বুঝাই দিবেন।
তাহলে শোন, বলতো মেয়েদের স্বামীকে
বলেন। ছেলে।
আর ছেলেদের স্বামীকে?
সেটা তো কইতে পারলাম না ভাই।
পারলি না?
না।
আরে শোন, ছেলেদের স্বামী হচ্ছে টাকা। এই পৃথিবীতে যার টাকা নেই তার সংসারে কোনো চার পয়সার দাম নেই। এই যে আমাকে দেখতেছিস না, আমার টাকা নেই, তাই আজ আমি এই গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছি। তবে বিয়ে যখন করিসনি তখন তোকে একটা কথা বলি।
বলেন ভাই।
আগে টাকা পয়সা রোজগার করে টাকা আলা হওয়া পর তারপর গান বিয়ে করিস, তাহলে আমার মতো এই পরিস্থিতি তোর আর হতে হবে না। তাহলে কি শিখলি?
মেয়েদের ভাতার স্বামী,
আর স্বামীর ভাতার তাহলে থাক ভাই, আমি এখন যাই ঢাকা।
টাকা।
দোয়া করিস আমি যেন টাকা পয়সার মালিক হয়ে যেন এই গ্রামে ফিরে আসতে পারি।
দোয়া থাকলো ভাই আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, অনেক টাকা পয়সার মালিক হয়ে গ্রামে আসেন ভাই। আপনার কথা আমার সবসময় মনে থাকবে। ভালো থাকেন, দোয়া করি।